হ্যালো বন্ধুরা, চলে আসলাম ছোট্ট একটা মিনি ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে দুপুরবেলা চটজলদি রেসিপি নিয়ে চলে এসেছি। শুধু একটাই রেসিপি দেখাবো, তো দেখো কি রেসিপিটা। তো চলে আসলাম, দেখতেই পাচ্ছ আজকে বাটা মাছ করেছি। তো বাটা মাছটা আজকে চটজলদি রেসিপিতে কীরমভাবে রান্না করেছি সেইটাই দেখো। তো দেখো কড়াইয়ে তেলটা বসিয়ে দিয়েছি আর ভাতটা উপর দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ আমি একটু গামলায় ভাত রান্না করতে পারি, আমি হাঁড়িতে না ভাত রান্না করতে পারি না। মনে হয় কি তোমরা ভাবছো ভাত আবার হাঁড়িতে রান্না করতে পারি, এই আবার কোনো কথা? হ্যাঁ সত্যি বন্ধুরা, আমি না হাঁড়িতে ভাত রান্না করতে পারি না, মনে হয় কি ভাতটা খুব গলে গেছে। এই জন্য আমার কাছে স্টিলের গামলা অনেক কটা আছে, ছোটো বড় মাঝারি বড় সব রকমের। তো আমি গামলাতে ভাত করি। তো দেখতেই পাচ্ছ বাটা মাছ, বাটা মাছটা না ভীষণ পছন্দ করি আমরা। তো বাটা মাছটা রান্না করছি, দেখো বাটা মাছটা তুলে নিলাম, দুজন মানুষ তো কত আর লাগে। তো মাছটা ভাজা হয়ে গেছে, এক এক করে তেলটাও দেখো গরম হয়ে গেছে। এই মাছটা আমার ভীষণ প্রিয় লাগে, এই দিয়ে আমি ভাত পুরো খেয়ে নেবো, আমার বড় তাই। তো দেখতে পাচ্ছ জিরে ফোড়ন দিয়ে দিলাম, তার সঙ্গে আলু পটলটা একটুখানি হালকা করে ভেজে নেব। তাহলে কি হয়, তো একটু ভেজে ভেজে নিলে কোনো অসুবিধা হয় না, এগুলো সেদ্ধও হয়ে যায়। আর একটু ভাজা ভাজা হলে তারপরে মশলাটা দিলে না দারুণ তরকারির স্বাদ হয়। তো আজকে আমি কদিন ধরে ভাবছি কী কন্টেন্ট দেবো, কী কন্টেন্ট দেবো, আমার তো আইডিতে খুব প্রবলেম ছিল। তো প্রবলেমটা যাই হোক কেটেছে। তারপরে আমি যে কারোর লাইফে যাবো সেটাও আমি ঠিক মতন কারোর লাইফে যেতে পারছি না। কেন বলো তো, বান্ধবীরা আসতেই আছে আসতেই আছে, তার জন্যে বন্ধুবান্ধব এক জায়গায় হলে যাওয়া হয় যেটা। তো ওই জন্য ফোনটা সবারই মাঝে মাঝে সবারই বাড়িতে যাচ্ছি, কিন্তু লাইভে গিয়ে তো কমেন্ট করতে হবে তাই না? তো কমেন্টটা না করলে কী করে হবে, সেই জন্য। তো দেখতে পাচ্ছ গরম জলটাও রেডি, আমি তরকারিতে গরম জল দিই। তো দেখতে পাচ্ছ আলুটা পটলটা না ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এখন টমেটো আর কাঁচা লঙ্কা চিরা এইটা দিয়ে দিলাম। তো সেই জন্য আমি লাইফে কারোর লাইফে যেতে পারছি না। তো অনেকে ভাবছে আমি লাইফে আসছি না কেন কমেন্ট করব, ও তো আমার লাইফে আসছে না। কিন্তু লাইফে না গেলেও জানো তো বন্ধুরা, আমি কিন্তু ঠিক ভিডিওটা দেখেছি। কেন বলো তো, তাদের ভিডিওগুলো আমি ভীষণ ভালোবাসি। আমার বাড়িতে কেউ আসুক না আসুক সেটা কোনো ব্যাপার না, কিন্তু আমি তাদের বাড়িতে যাব, কেন আমি তাদেরকে মন থেকে নিজের ভাবি সেই জন্যে। আর এখানে কিন্তু হিংসা করলে চলবে না বন্ধুরা, জানো তো তোমরা সবাই। তো দেখো এর মধ্যে আমি একে একে সব মশলা দিলাম, জিরে, ধনে, আদা পেস্ট, সব রকম কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখেছো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম। তো এবার দেখতে পাচ্ছি ভালো করে একটুখানি কষা কষা করে একটুখানি নেড়ে নেবো। তো এই তরকারিটা এতটাই টেস্টি লাগে না, আর বাটা মাছ না যেই তরকারিতেই পড়ে না কেন তরকারির টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়ে যায় জানো তো বন্ধুরা। তো এই হচ্ছে আমি কারোর লাইফে যেতে পারছি না এই কারণে। তো আমি কি বলবো, আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, তাও এখনও নেট ফলোটা কমে যাচ্ছে কেন সেটা বুঝতে পারছি না। তোমরা একটু কমেন্ট করে বলো তো বন্ধুরা, এত অ্যাক্টিভ থাকার পরেও নেট ফলোটা কেন কমে যাচ্ছে আমাকে একটু বলবে তো, তাহলে না আমার একটু খুব উপকার হয় জানো। সবাই সব কিছু জানতে পারে সেটা তো কথা না, অনেক কিছু শেখার কোনো শেষ নেই, তাই না বলো? শিখতে সবাই সব কিছু বুড়ো থেকে ছুরি থেকে অবধি সবাই শিখতে পারে। তো দেখো গরম জলটা পুরো রেডি। তো আমার স্টিলের সাঁড়াশি, আমার বর তো এটাতে ধরতে ভীষণ ভয় পায় সাঁড়াশিটা দিয়ে, আমার কাছে কোনো অসুবিধা না, আমি কিন্তু খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে। তো দেখো তরকারিতে অল্প করে গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দিলে কী হয় বলো তো, তরকারিটা খুব স্বাদ হয়। আমি সব তরকারিতে আমি গরম জল ইউজ করি। তো দেখতেই পাচ্ছ হালকা করে অল্প একটুখানি জল দিয়ে দিলাম। গরম জলটা এই ফুটে উঠলে এর মাছ কটা দিয়ে দেবো। আমার রান্নাটা একবার তোমরা এরকম করে দেখো তো বন্ধুরা কেমন লাগে খেতে। আশা করি খুব ভালো লাগবে। চটজলদি দেখতেই পারলে আমি মশলা কোনো কিছু বাটিনি। তো তোমরা দেখতে পেলে আমি কেমন করে রান্না করলাম। যদি ভালো লাগে একটু ট্রাই করে দেখো, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও। এই হচ্ছে আমার রান্না। যদি ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে, কমেন্ট বক্সটা খোলা আছে, একটু কমেন্ট করে আমাকে জানিও কেমন হয়েছে। আর তোমরা কিন্তু বাড়িতে করতে ভুলে যেও না কিন্তু চটজলদি রেসিপি। তো এই হচ্ছে আমার আজকেকার চটজলদি রেসিপি তোমাদের সামনে শেয়ার করে ফেললাম। আর ভাতটা তো দেখেই নিলে গামলায় করি। তো আজকে ওয়েদারটা না ভীষণ ভালো, রোদও না মেঘলাও না, তো কেমন একটা ওয়েদারটা। যাই হোক কিন্তু প্রচণ্ড গরম কিন্তু তোমরা বন্ধুরা একটু খুব সাবধানে থাকবে, এখন তো ওয়েদারটা তো না খুব ভীষণ, ওয়েদারটা খুব খারাপ। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা একটু কমেন্ট করে জানিও। চলো টাটা বাই, ভালো থেকো।